আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে আসছে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বাংলাদেশে অনেক ভোট রয়েছে, সামনে একটি ভোটের সমীকরণ আছে। এই বিবেচনায় আমাদের এই প্রোগ্রাম না করাই ভালো। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, দুই হাজার ষোলোর বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। সতেরো বছরের একটি ফেসিবাদকে আমরা এদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। চোদ্দ আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পিছনে অন্যতম যাদের হাত রয়েছে তাদের মধ্যে জাতীয় পার্টি একটি। আমাদের দুই হাজার শহীদের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে নতুন বাংলাদেশে এসে জাতীয় পার্টির বিষয়ে আমরা চুপ থাকবো, এটা আমরা নৈতিকভাবে সমর্থন করতে পারি না। আমাদের আগামী নির্বাচনে ক্ষমতা আসার দরকার নাই। এদেশের মানুষের সাথে, এদেশে যারা শহীদ হয়েছে তাদের সাথে আমরা বেইমানি করবো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশের জনগণের আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশে সবার আগে যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল এবং তার দোসরদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং তাদের বিচার করতে হবে, এবং যে রাজনৈতিক দলগুলো বিগত দিনে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে আসছে তাদের নিবন্ধন বাতিল করতে হবে এবং ভবিষ্যতে যাতে নতুন কোন প্রতিবাদ তৈরি না হয় সেই বন্দোবস্ত তৈরি করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম? নতুন নতুন রাঘব বোয়াল। আজকে একটা গল্প করি ছোট করে। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে আমাকে প্রেস ক্লাব থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে শাহবাগ থানায় নিয়ে আমাকে চোখের মরিচ দিয়ে, পুরো মুখমণ্ডলে মরিচ দিয়ে নির্যাতন করা হয়। আমরা মোদীর আগমনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। তো পাশ থেকে একজন বলতে আছে যে তোরা এই আন্দোলন করিস কেন? পাশে থেকে আর এক এসে বলতে আছে ওরা আন্দোলন করে মোদী এদেশে আসবে, খাবে, হিসু করবে, এটাই ওদের সমস্যা। তো অনেক নির্যাতন করছে, তার মধ্যে একটু আমি মুচকি হাসলাম যে হ্যাঁ, এটাই আমাদের সমস্যা। তো আজকে বিষয়টা এরকম।